200 কোটি মানুষ আজকে বাঁচাও বাঁচাও, আল্লাহ বাঁচাও, আল্লাহ বাঁচাও বলে চিৎকার করতেছে। আসলে আমাদের আজকে সময় এসেছে, জামা ছোট না লম্বা, এই যে টুপি গোল টুপি না চরমোনাইর টুপি, এই যে দ্বিধা বিভক্ত, শতধা বিভক্ত একটি জাতি মুসলমান। বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, দেশে এবং প্রবাসে সবাইকে অনেক অনেক প্রীতি, অনেক অনেক শুভেচ্ছা, মোবারকবাদ জানাচ্ছি মাহে রমজানের এই চূড়ান্ত একটি মুহূর্ত। দর্শক, আমরা যদি শুধু মধ্যপ্রাচ্যের বর্তমান এই পরিস্থিতি নিয়ে কথা বলি, এই যে আগুন জ্বলছে, দাবানল ছড়িয়ে পড়েছে, এই যে অশান্তির আগুন দাও দাও করে জ্বলছে, আমরা যদি দেখি 22টি আরব রাষ্ট্রের মাঝখানে এই যে ইহুদি, একটি ছোট্ট ইসরায়েল বিস্ফোরা, মধ্যপ্রাচ্যের বিস্ফোরা, মুসলমানদের বিস্ফোরা। আজকে 200 কোটি মুসলমান, 1 কোটি ইহুদি যদি হতো, আমি ধরে নিতাম 1:200, একজন বনাম 200 জন, কিন্তু না, একজনেরও কম। অর্থাৎ 1 কোটি ইহুদি পৃথিবীতে নেই, 200 কোটি মুসলমান, 1 কোটিরও কম 50 লাখ ইহুদির কাছে আজকে এমনভাবে জিম্মি হয়ে পড়েছে যে তারা হতাশায় হাবুডুবু খাচ্ছে। আমরা মুসলমানেরা আজকে থরথর করে কাঁপছি ইসরায়েলের ভয়ে। কারণ অবশ্যই আছে, নিঃসন্দেহে কারণ আছে। আমাদের দ্বিধা বিভক্তি অন্যতম কারণ, আমাদের আর্মসলেস অর্থাৎ আমাদের সামরিক সমরশক্তি আমাদের নেই অন্যতম কারণ, ইউনিটি আমাদের নেই অন্যতম কারণ। নানাবিধ কারণে আজকে তারা ফুলে ফেঁপে। ইসরায়েল বিশ্বের অন্যতম সেরা আধুনিক অস্ত্রে সুসজ্জিত একটি সেনাবাহিনী, তারা অন্যতম বিশ্বের পারমাণবিক দেশ, অন্যতম সমরাস্ত্র তাদের রয়েছে, তাদের নাগরিকদের তারা যুদ্ধের প্রস্তুতি নিয়েছে, সামরিক প্রশিক্ষণ বাধ্যতামূলক। পক্ষান্তরে আমরা যদি মুসলিম বিশ্বের অবস্থা দেখি, আপনারা নিঃসন্দেহে জানেন যে মুসলিম বিশ্বে একটা হতাশাগ্রস্ত একটা চিত্র আমাদের সামনে ফুটে ওঠে। আমাদের সামরিক প্রশিক্ষণ, নাগরিকদের সামরিক কোনো প্রশিক্ষণ নেই, আমাদের আধুনিক অস্ত্রশস্ত্র নেই, আমাদের পারমাণবিক কোনো অস্ত্র নেই। আমরা এই যে শুধুমাত্র হাত রয়েছে, এই ম্যান পাওয়ার রয়েছে, সেই ম্যান পাওয়ারও দক্ষ না, অদক্ষ জনশক্তি, অদক্ষ জনবল এই মুসলিম বিশ্বকে গ্রাস করে ফেলেছে। এখন আমাদের করণীয় কি? আসলে এই মুহূর্তে করণীয় খুঁজতে গেলে আমাদের কাছে কি আসে? আমরা মনে করি যে এখনও পর্যন্ত বাংলাদেশে 20 কোটি মুসলমান, তো এখানে এখন আলেমদের কি ভূমিকা? আলেমরা এখন হাত বুকে বাঁধবে কি নাভিতে বাঁধবে? তারাবি 8 রাকাত কি 20 রাকাত, আমিন জোরে বলবে কি আস্তে বলবে? অথচ আল্লাহ তাআলা মুসলমানদেরকে সতর্ক করে দিয়ে বললেন, ওয়ালা তানাসাউ ফাতাফশালু ওয়া তাযহাবা রিহুকুম। খবরদার, খবরদার মুসলিম, তোমরা ঐক্যবদ্ধ থাকো, আর খবরদার নিজেদের ভিতরে দ্বিধা বিভক্তি তোমরা করো না। নিজেদের ভিতরে দ্বিধা বিভক্তি যদি তোমরা করো, তোমরা হতাশ হয়ে যাবে, তোমরা শক্তি হারাবে, আমরা শক্তি হারিয়ে ফেলবো। ওয়ালা তানাজাউ ফাতাফশালু ওয়া তাযহাবা রিহুকুম, তোমাদের কোনো সামরিক শক্তি থাকবে না, তোমরা হতাশাগ্রস্ত জাতিতে পরিণত হবে। আল্লাহ তাআলা বলছেন ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়ালা তাফাররাকু, খবরদার তোমরা পার্থক্য সৃষ্টি করো না, তোমরা তাফাররুক করো না, তোমরা দলে দলে দ্বিধা বিভক্ত হয়ে যেও না। ওয়াতাসিমু বিহাবলিল্লাহ জামিআ, তোমরা জামাতবদ্ধ জিন্দেগি করো, ঐক্যবদ্ধ থাকো, ঐক্যবদ্ধ থেকে আল্লাহর রজ্জুকে, আল্লাহর কোরআনকে, আল্লাহর আইনকে তোমরা ধারণ করো, তোমরা ইস্তেকামত করো, তোমরা এস্টাবলিশ করো। আজকে আমাদের সমাজে ইসলাম নেই, মসজিদে ইসলাম আছে, মসজিদে শান্তি আছে, আজকে মাদ্রাসায় ইসলাম আছে, মাদ্রাসায় শান্তি আছে, কিন্তু we want peace, I want peace, you want peace, we want peace, we want peace, progress and prosperity and happiness. তো এইটা peace, progress, happiness depending Almighty Allah সুবহানাহু ওয়া তাআলা, ডিপেন্ডিং the Holy Quran. আসলে কোরআন নাজিলের মাসে যখন কোরআন নাজিল হয়েছে রমজানে, মাহে রমজানে, আল্লাহ তাআলা বলেন তোমরা তো জানো লাইলাতুল কদরের মর্যাদা কেন? লাইলাতুল কদরি খায়রুম মিনাল আলফি শাহর, লাইলাতুল কদরের দাম হাজার মাসের চেয়েও বেশি হয়ে গেল। হাজার মাস এক পাল্লাই দেবা, আর লাইলাতুল কদরের রাত এক পাল্লাই দেবা। কোরআন নাজিলের খাতিরে আমি আল্লাহ তাআলার কাছে কোরআন নাজিলের পাল্লা আল্লাহ তাআলার কাছে বেশি ভারী হয়ে যাবে। এই যে আল্লাহর ওহী, আল্লাহর মেসেজ, আল্লাহর স্টক, কোরআন নাজিলের মাহে রমজান, কোরআন নাজিলের লাইলাতুল কদর, এই মহামর্যাদাপূর্ণ মহাবরকতপূর্ণ এই মাসে মুসলিম বিশ্ব মার খাচ্ছে। আমাদের ভাইয়েরা, আমাদের শিশুরা, আমাদের নির্যাতিত নারী, আমাদের মজলুম মানুষেরা, তাদের উপরে বোমা হামলা চালানো হয়েছে। 200 কোটি মানুষ আজকে বাঁচাও বাঁচাও, আল্লাহ বাঁচাও, আল্লাহ বাঁচাও বলে চিৎকার করতেছে। আসলে আমাদের আজকে সময় এসেছে, আজকে সুযোগ এসেছে থমকে দাঁড়াবার, পিছনে ফিরে তাকাবার, ভেবে দেখবার, তারপরে সামনে অগ্রসর হওয়া। আসলে there is no theory in the world can give the people peace and happiness without unity, without Muslim Ummah unity. আজকে এক জাতি, এক দেহ, এক কোরআন, এক আল্লাহ, এক নবী, এক কিবলা, অথচ শতধা বিভক্ত এই মুসলিম জাতি। আমি বাংলাদেশেও এই উদাহরণটা দিতে চাই। আমরা স্বৈরাচার ফ্যাসিস্ট খেদানোর জন্য যেরকম সবাই যখন ইউনিটি হয়েছে তারা কিন্তু পালিয়েছে, কিন্তু এখন যখন স্বৈরাচার খেদানোর পর, ফ্যাসিস্ট বিদায়ের পর আবার যখন নিজেদের ভিতরে বাগবাটোয়ারা, নিজেদের ভিতরে দ্বিধা বিভক্তি দেখা দিয়েছে, স্বৈরাচার আবার কিন্তু ফিরে আসতে চাচ্ছে মাথার উপরে। তেমনিভাবে ইসরায়েলকে ধ্বংস করার জন্য আজকে মুসলিম বিশ্ব 22টা আরব রাষ্ট্র যদি এক হতো, ওই বিস্ফোরা ছোট্ট একটা দেশ নাস্তানাবুদ হয়ে ধ্বংস হয়ে মধ্যপ্রাচ্যের মানচিত্র থেকে মুছে যেত। যখন তারা দ্বিধা বিভক্ত হয়ে যার যার স্বার্থ নিয়ে টানাটানি করে, তখন ইসরায়েল নামক বিস্ফোরা আরও শক্তি নিয়ে মুসলমানদের ঘাড়ে বোমা হামলা করে, মুসলমানদের ফিলিস্তিনকে নষ্ট করে দিতে চায়, বায়তুল মুকাদ্দাস মুসলমানদের প্রথম কিবলাকে তারা ধ্বংস করে দিতে চায়, অবরুদ্ধ করে তারা রাখে, কাঁটা তারের বেড়া নির্মাণ করে রাখে, নামাজ পড়তে দেয় না, জুম্মার নামাজ তারা ঠিকমতো পড়তে দেয় না। অথচ মুসলমানদের প্রথম কিবলা আজকে বাইতুল মুকাদ্দাস সেটা মুক্ত করার জন্য, সেখানে নামাজ পড়ার জন্য আপনার আমার ভিতরে কোনো চেতনা নেই। আসুন আমরা চেতনার গোড়ায় পাড়ি ঢালি, আবার 200 কোটি মুসলমান এক হয়ে আমরা বজ্রকণ্ঠে হুঙ্কার তুলি যে আমাদের এক শক্তি, এক আল্লাহ, এক নবী, এক কোরআন, এক কিবলা। আসুন আমরা এই শক্তি দিয়ে আবারও আমাদের যার যা আছে, যে দেশের যে সমর শক্তি আছে, সেই সমর শক্তি নিয়ে ইহুদির বিরুদ্ধে আমরা ঝাঁপিয়ে পড়ি। তাহলে নাস্তা নাবুদ হয়ে মানচিত্র থেকে ইহুদি নামক এই জঘন্য রাষ্ট্র ইসরায়েলকে মুছে ফেলা সম্ভব হবে। সবাইকে শুভেচ্ছা। আসসালামু আলাইকুম।